আবার লড়াই করব, পরাজিত করব ইনশাআল্লাহ।
সোজা আঙুলে ঘি না উঠলে আঙুল বাঁকা করার হুঁশিয়ারি দিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর নায়েবে আমির সাবেক এমপি ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। গণভোট নিয়ে সময়ক্ষেপণের অভিযোগ তুলে সরকারকে উদ্দেশ্য করে এমন হুঁশিয়ারি উচ্চারণ করেন তিনি।
সোজা আঙ্গুলে যদি ঘি না ওঠে আঙ্গুল বাঁকা করব। ঘি আমাদের লাগবেই। দুই নম্বর কথা, সময় ক্ষেপণ, এই চালাকি আপনাদেরকে বিপদে ফেলাবে ইনশাআল্লাহ।
আরএফএল এস ডাব্লিউআর পাইপই মাপে যা বলে তাই দেয়।
R F L S W R Pipe and Fittings.
বৃহস্পতিবার জাতীয় সংসদ নির্বাচনের আগে নভেম্বরে গণভোট ও জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের আদেশ জারিসহ পাঁচ দফা দাবিতে প্রধান উপদেষ্টাকে আনুষ্ঠানিকভাবে স্মারকলিপি প্রদানের আগে আয়োজিত বিক্ষোভ মিছিলে তিনি এ হুঁশিয়ারি দেন। অন্তর্বর্তী সরকারকে উদ্দেশ্য করে তিনি বলেন, আপনারা চালাকি শুরু করেছেন, আপনাদের চালাকি আমরা বুঝি। আপনারা চালাকি করলেও আমরা তার প্রতিবাদে আমাদের দাবি আদায় করার পন্থা আবিষ্কার করব। তিনি বলেন, আমরা এখন নিয়মতান্ত্রিকভাবে আন্দোলনে যাচ্ছি। সোজা আঙুলে যদি ঘি না ওঠে আঙুল বাঁকা করব, ঘি আমাদের লাগবেই।
সংস্কার মাইনাস ডক্টর ইউনূস জিরো, সংস্কার প্লাস ডক্টর ইউনূস হিরো। আমরা আপনাকে হিরো হিসেবে দেখতে চাই।
জামায়াতের নায়েবে আমির বলেন, আমরা রাজপথে এসেছি, প্রয়োজনে আবার রক্ত দেব, প্রয়োজনে আবার জীবন দেব, আমাদের জুলাইয়ের অর্জনকে ব্যর্থ হতে দেব না। ষড়যন্ত্রকারীদের পরাজয় হবে এবং জুলাই সনদ এ দেশের সংবিধানে অন্তর্ভুক্ত হবে ইনশাআল্লাহ।
যেই কারণে ফেসিজমের যে রাস্তা আমরা সংস্কারে বন্ধ করতে চাইছিলাম, এগুলো আমরা বন্ধ করতে দিচ্ছি না।
আরএফএল এস ডাব্লিউআর পাইপই মাপে যা বলে তাই দেয়।
R F L S W R Pipe and Fittings.
জামায়াতের এই নেতা বলেন, নির্বাচনের আগে গণভোট হতে হবে। নির্বাচনের তফসিল ঘোষণার পরেও গণভোট করতে আইনি বাধা নেই। এ বিষয়ে সময়ক্ষেপণ অন্তর্বর্তী সরকারকে বিপদে ফেলবে, সেক্ষেত্রে নতুন পথ বেরিয়ে আসবে। গণভোটের ক্ষেত্রে খরচের প্রসঙ্গ এনে মোহাম্মদ তাহের বলেন, একদিনে বাংলাদেশে যে পরিমাণ চাঁদাবাজি হয় সেই টাকা দিয়ে একটা গণভোট করা যায়, তাই গণভোটে টাকার অভাব হবে না। এ সময় আর সময় না করে নির্বাচনের আগে গণভোট আয়োজন করতে সরকারের প্রতি জোর আহ্বান জানান তিনি।
আপনারা আমাদের এই পাঁচ দফা দাবি মেনে নিয়ে জুলাই সনদের এই গণ আকাঙ্ক্ষার প্রতি সম্মান প্রদর্শন করুন, তা না হলে এগারো তারিখে রাজধানী ঢাকার চিত্র ভিন্ন হবে ইনশাআল্লাহ।
Habib Rasel, N T V online.